বন্ধুরা, এক বাটি আটার মধ্যে যে আধ বাটি টকদই মিশিয়ে এত সুস্বাদু একটি খাবার তৈরি করা যায়, তোমরা বাড়িতে তৈরি করে না খেলে বুঝতেই পারবে না। আজকের এই রেসিপিটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর তৈরি হতে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর এই রেসিপিতে যদি একটুও কিছু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক করে দিও। এখানে আমি এই কাচের বাটিটা দিয়ে এক বাটি আটা বড় বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি ওই বাটি দিয়েই আধ বাটি টকদই। আটা যতটুকু নিয়েছি তার অর্ধেকটা দই নিতে হবে, আমি সেই পরিমাণেই দিয়ে দিলাম। তারপরে দিলাম এই বাটি দিয়ে এক বাটি গাজর কুচি, দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি, অল্প কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ। এখন আমি ওই দইয়ের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দেখলাম আর একটু জল লাগবে, তো আমি কি করেছি, অল্প অল্প করে তিনবারে জল দিয়ে এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। গাজরগুলিকে গ্রেটার দিয়ে ভালো করে কুচিয়ে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো একটু চেক করে দেখলাম আর একটুখানি লবণ লাগবে, আমি পরে আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে লবণটা পুরোটা ব্যাটারের মধ্যে ভালো করে মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, এগুলোকে আমি একটু শুকনো খোলায় টেলে নিয়েছি, দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, তাই এই রেসিপিটা খুবই healthy হবে। আর এখানে দিয়েছি আমি ইনু, একটি প্যাকেটের অর্ধেকটা আমি ইনু দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে দিয়ে দিয়েছি, তাহলে ইনুটা তাড়াতাড়ি মিশে যাবে। ইনুটা দিয়েই কিন্তু এভাবে নেড়ে নিচ্ছি। আর তোমাদের ঘরে যদি বেকিং সোডা থাকে তাহলে এই চামচি দিয়ে একটুখানি দিয়ে দেবে। বেকিং সোডাটা বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে না, গন্ধ উঠবে। এখন একটি প্যানের মধ্যে আমি অল্প একটু তেল দিয়েছি, চায়ের চামচে এক চামচ তেল দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা কমিয়ে রেখে তেলটাকে ভালো করে আমি ছড়িয়ে নিয়েছি। এখন ওই ব্যাটারটা থেকে আমি একটি হাতা নিয়েছি এরকম গোলাকার, দু হাতা দিয়ে দিচ্ছি। আমি এগুলিকে এখন একটি পরোটার মতো তৈরি করে নেব। খুব কম তেলেই কিন্তু পরোটাগুলি তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা যারা ডায়াবেটিসে ভুগছে তাদের জন্য খুবই উপকারে আসবে, আবার যারা ওজন কমাতে চাইছে তাদের জন্য খুবই উপযোগী এই রেসিপিটা। কেননা আমি এখানে আটাও দিয়েছি খুব অল্প পরিমাণে, সবজিটা দিয়েছি বেশি করে। আমি এখানে গাজর কুচি দিয়েছি, তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। আটা কম পরিমাণে দিয়ে সবজিটা একটু বেশি দিয়ে সঙ্গে টকদই দিয়ে এইভাবে পরোটাগুলি তৈরি করে খেলে স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো হবে, আবার পেটটাও ভর্তি থাকবে।
পরোটার এই পিঠটা উল্টে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবেই কিন্তু আস্তে আস্তে গ্যাসের আঁচটা কমিয়ে পরোটাগুলি খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি এই খুন্তির আগায় একটুখানি তেল নিয়ে আবার দিয়ে দিলাম, যাতে ওই পিঠটাও একটু ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, দেখবে সবার খুব প্রিয় হবে এই টিফিনটা। ছোট থেকে বড় সবাই খেতে পারবে, শুধু ডায়াবেটিসের রুগী আর যারা ওজন কমাতে চাইছে তাদের জন্য নয়, সবার জন্যই কিন্তু এই রেসিপিটা উপযোগী। এখন আমি আরেকটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই পরোটাটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি, দেখো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য। খুব সহজেই কিন্তু এই পরোটাগুলি তৈরি হয়ে যায়। আটা তো সবার ঘরেই থাকে, আর কিছু না কিছু সবজি তো সবার ঘরেই থাকে। আর টক দইটা যদি ঘরে না থাকে তাহলে জল দিয়েও কিন্তু গুলে নিতে পারবে। এইভাবে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে। দেখো এই পিঠটাও ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এখন আবার আরেকটু তেল দিয়ে দিলাম ওই পিঠটার জন্য, যাতে ওই পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। অনেক বাচ্চারাই দেখবে সবজি খেতে একদমই ভালোবাসে না, বাচ্চারা কিন্তু আবার রোজ রোজ কিছু না কিছু নতুন একটা রেসিপি খেতে খুব ভালোবাসে। তো এইভাবে বাচ্চাদেরকে অবশ্যই তৈরি করে খাওয়াবে। বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারবে, আবার বড়রা অফিসে যেতেও এইভাবে টিফিন বানিয়ে নিয়ে যেতে পারবে। পরোটার কালারটা দেখো, এই গাজর কুচিয়ে দেওয়াতে কিন্তু পরোটার কালারটা খুবই সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে আমাকে ওইটাও কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। দেখো এরকম লাল লাল করে আমি ভেজে সবগুলি পরোটাই তুলে নিয়েছি। এখানে আমি চারটি পরোটা তৈরি করেছি, দুজনের জন্য আমি চারটি পরোটা তৈরি করে নিলাম। এই পরোটাগুলি কিন্তু খুবই নরম হয়। দেখো হাতে এইভাবে মুঠো করে নিচ্ছি, কিচ্ছু হচ্ছে না, পরোটাগুলি ভাঙছেও না বা ছিঁড়ছেও না, যেমন পরোটা তেমনই রয়ে গেল। তো এই পরোটাগুলিতে আমি যে গোটা জিরে ভেজে দিয়েছি ওইটা দেওয়ার ফলে পরোটাগুলি যখন আমরা খাবো এই গোটা জিরেটা কামড়ে কামড়ে পড়বে, খুবই ভালো লাগবে। আর এই পরোটাগুলি নিরামিষ বা আমিষ যে কোনো তরকারির সাথেই খেতে খুব ভালো লাগে। অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবে। তো বন্ধুরা, আবার নেক্সট দিন নতুন একটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।